ঝড় বৃষ্টির মধ্যে রাস্তায় দণ্ডি খাটছে ছেলে। সব জেনে ঘরে থাকতে পারলেন না মা, তাই বৃষ্টির মাঝে ভিজতে ভিজতে ছেলের সঙ্গে রাস্তায় বেরিয়ে পড়লেন। বাদুড়িয়ার শিব ভক্ত শম্ভু কাহার তার একমাত্র লক্ষ্য এখন কেদারনাথ পৌঁছানো। তবে সময় লাগবে দু বছরেরও বেশি। ছেলে শম্ভু কাহার দণ্ডি খাটছে আর তার পাশে মা স্বপ্না কাহার মাথায় পরম মমতার হাত বুলিয়ে দিচ্ছেন। একদিকে সন্তানের এই অনবদ্য সংকল্প, অন্যদিকে মায়ের নিঃশব্দ আশীর্বাদ। দৃশ্যটা যেমন কষ্টের, তেমন এক অনন্য অভিনব ভক্তের পরিচয়। কিন্তু কেন এমন কষ্টসাধ্য পদযাত্রা করছেন শম্ভু, জানলে অবাক হবেন। বুকে হেঁটে অর্থাৎ দণ্ডি খেটে এগোচ্ছেন শিবের উদ্দেশ্যে প্রায় ষোলশো কিলোমিটার দুর্গম পথ। রোদ, বৃষ্টি, কাদা কিছুই আটকাতে পারছে না বাদুড়িয়ার এই শিব ভক্তকে। তার এই তপস্যার যাত্রা এখন গোটা অঞ্চলে নজর কেড়েছে। সাধারণ পথ নয়, ভক্তি আর প্রতিজ্ঞার এই পথে প্রতিটি কদম যেন এক একটি মানতের বীজ। জানা গেছে, বিবাহিত জীবনে একাধিকবার সন্তান নষ্ট হয়ে যাওয়ায় শম্ভু মহাদেবের কাছে মানত করেছিলেন, সুস্থ সন্তান পেলে তিনি দণ্ডি খেটে কেদারনাথ পৌঁছাবেন। সেই প্রতিজ্ঞায় আজ বাস্তব রূপ নিচ্ছে। মহাদেব অবশ্য আশীর্বাদ দিয়েছেন, জন্ম হয়েছে এক পুত্রের। বর্তমানে তার বয়স তিন বছর। আর সেই প্রতিশ্রুতি পূরণে আজ শম্ভুর এই দুরূহ যাত্রা। প্রতিদিন কয়েক কিলোমিটার করে কাদা জল পেরিয়ে শরীর জুড়ে ক্লান্তি মেখেও শম্ভু এগিয়ে চলেছেন অত্যন্ত নিষ্ঠায়। গা, হাত, পায়ে কাদা, পেছনে না তাকিয়ে মুখে মহাদেবের নাম, শুধু সামনের দিকে এগোনোই তার এখন ধ্যান জ্ঞান। আশেপাশের মানুষ, পথচারী, দোকানদার, এমনকি যাত্রীদের চোখে বিস্ময়। কারো হাতে দান, কেউ ফল দিয়ে সাহায্য করছেন, আবার কেউ পায়ে মাথা ছুঁয়ে প্রণাম করে ফিরে যাচ্ছেন। কেদারনাথ যাওয়ার অনেক যাত্রা দেখা গেলেও এভাবে বুক দিয়ে পথ মেপে চলার দৃষ্টান্ত বিরল। রাত কাটছে পথে, মন্দির কিংবা স্থানীয় কোনো ক্লাবে। খাবারেও রয়েছে কঠোরতা, শুধুই নিরামিষ ও ফলমূল। শারীরিক কষ্ট থাকলেও মনোবলে এক বিন্দু টোল খায়নি। ভক্তির শক্তিতে শম্ভু এগিয়ে চলেছেন এক বিশাল মানসিক যুদ্ধে, যার শেষ গন্তব্য দেবাদি দেবের চরণধুলি। মাথায় মায়ের হাত বুলিয়ে মহাদেবের নাম, এই দুই আশীর্বাদেই শম্ভু কাহার এখন ছুটছেন কেদারনাথের পথে। পথে মানুষেরা বলছেন, এটা একটা ভীষণ কঠোর সাধনা, যেটা মানুষেরা ভাবতেও পারে না যে এত কঠোর একটি সাধনা যে মানুষ করতে পারে। এই ভাইটাকে না দেখলে বিশ্বাসই হতো না। বলতেই হবে যে এই ভাইটার মনে অনেক বল আছে, সেদিক থেকে ভাইটা আশা করি যেতে পারবে। শিব ভক্ত শম্ভু কাহার বলেন, আমার বউয়ের পেটে বাচ্চা আসছিল, কিন্তু পরে নষ্ট হয়ে যাচ্ছিল। এভাবে বারবার তিন মাস চার মাস হয়ে নষ্ট হয়ে যাচ্ছিল। তার জন্যই আমি মহাদেবের কাছে মানত করেছিলাম যে একটা ছেলে হলে আমি পায়ে হেঁটে দণ্ডি খেটে মহাদেবের কাছে মানত করে আসব। তারপর বাবা আমার আশা পূর্ণ করেছেন। এখন আমার তো বয়স দিন দিন বেড়ে চলেছে, ওই জন্য আমি এগারো তারিখ সকাল দশটা থেকে বেরিয়ে পড়েছি কেদারনাথের উদ্দেশ্যে। এখন তাকে রাস্তায় অনেকে খাবার দিচ্ছে, সে বিশেষ করে নিরামিষ খাবার খাচ্ছে এবং অনেকে তাকে ফলও দিচ্ছে। তবে তার এই দণ্ডি খেটে পৌঁছাতে প্রায় দুই বছর নাগাদ সময় লাগতে পারে বলে মনে করেন তিনি। তো বন্ধুরা, দেখা যাক শম্ভু কাহারের পথ যাত্রায় আর কি কি হয়, দেখতে থাকুন।